নমস্কার, আজকে বলবো, আপনাদের আগে নিয়ে কথাও দিয়েছিলাম, কৌশিক অমাবস্যায় কি কি আপনারা টোটকা বা উপাচার করবেন। এটা ঠিক উপাচার ঠিক না, টোটকাই বলতে পারেন। রাশি অনুযায়ী দেব। মেষ রাশির লোকেরা অবশ্যই আপনি ছোলা আর গুড় অবশ্যই দান করুন। কাকে দান করবেন? কোনো মন্দিরে গিয়ে, প্রতিষ্ঠিত কোনো মন্দিরে দান করুন। ছোলা বা গুড় কোনো মায়ের কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে দান করুন। আপনার বাড়িতে, আপনার বাড়ির সামনে যে কোনো মন্দির যদি না থাকে, কোনো আপনার বাড়িতেও আপনি ছোলা গুড় দিতে পারেন মায়ের উদ্দেশ্যে, তারা মার উদ্দেশ্যে দিতে পারেন। তারা মার উদ্দেশ্যে, বি কেয়ারফুল, তারা মার উদ্দেশ্যে দেবেন ছোলা গুড়। এবং আপনি যদি পারেন হালুয়া, সুজির হালুয়া বানিয়ে দেবেন। সুজির হালুয়া ঘি দিয়ে বানাবেন, সাথে অবশ্যই কেশর দেবেন। সুজির হালুয়া বানাবেন, অবশ্যই তাতে কেশর মিশিয়ে দেবেন এবং চিনি না দিয়ে আপনি মিশ্রি দিয়ে মিষ্টান্ন তৈরি করবেন। তাহলে অবশ্যই মানে মেষরাশি লোকেদের আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এবং সেই যে হালুয়াটা বানালেন এবং ছোলা গুড় যেটা আপনি মায়ের উদ্দেশ্যে দিয়েছেন, সেটা কিন্তু আপনি বাড়ির লোকেদের ডিস্ট্রিবিউট করে বা বাইরে গিয়ে আপনার যাদের মনে তাদের, আপনি সেটা না খাবেন। আপনি কিন্তু এটা খাবেন না। বারবার মনে রাখবেন মেষরাশি লোকেরা, এটা সবাইকে আপনি দান করে দেবেন। ভালো করে শুনে দান করে, আপনি কিন্তু এটা গ্রহণ করবেন না মেষরাশির লোকেরা।